বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ গ্রহণকারী, প্রদানকারী ও সুদের দু'সাক্ষীর প্রতি অভিশাপ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অভিশাপে তারা সবাই সমান। মুসলিম মেশকাত বাংলা ষষ্ঠ খণ্ড, হাদিসের মান সহিহ হাদিস। আব্দুল্লাহ ইবনে হানজালা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি জেনে শুনে এক দেরহাম বা একটি মুদ্রা সুদ গ্রহণ করলে 36 বার জেনা করার চেয়ে কঠিন হবে। আহমদ, মেশকাত, হাদিসের মান সহিহ হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদের পাপের 70টি স্তর রয়েছে, তার মধ্যে সবচেয়ে সাধারণ হচ্ছে মাতাকে বিবাহ করা। মেশকাত, ইবনে মাজাহ, হাদিসের মান সহিহ হাদিস। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় সুদ এমন বস্তু যার পরিণাম হচ্ছে সংকুচিত হওয়া, যদিও তা বৃদ্ধি মনে হয়। ইবনে মাজাহ, মেশকাত, হাদিসের মান সহিহ হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুষ গ্রহণকারী ও ঘুষ প্রদানকারীর উপর অভিশাপ করেছেন। ইবনে মাজাহ, সনদ সহিহ, মেশকাত, হাদিসের মান সহিহ হাদিস। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কারো জন্য সুপারিশ করল এবং সেই সুপারিশের প্রতিদান স্বরূপ তাকে কিছু উপহার দিল, যদি সে তা গ্রহণ করে তাহলে সে সুদের দরজাসমূহের একটি বড় দরজায় উপস্থিত হলো। হাদিসের মান সহিহ হাদিস। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যাকে ভাতা দিয়ে কোনো কাজের দায়িত্ব প্রদান করেছি, সে যদি ভাতা ব্যতীত অন্য কিছু গ্রহণ করে তাহলে তা হবে খেয়ানত। আবু দাউদ, মেশকাত, হাদিসের মান সহিহ হাদিস। খাওয়ালাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় কিছু লোক আল্লাহর সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে, কিয়ামতের দিন তাদের জন্য রয়েছে জাহান্নাম। বুখারী, মেশকাত, হাদিসের মান সহিহ হাদিস।